Good morning friends, property ক্যানভাসের আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি রাজারহাটের অন্যতম রিনাউড কমপ্লেক্স সিদ্ধা গ্যালাক্সিয়াতে। তো আজকে এখানেই একটি ভীষণ সুন্দর, ভীষণ spacious 3 BHK flat, almost 1400 square ফিটের ফ্ল্যাট আপনাদের জন্য নিয়ে এসেছি। তো যারা চাইছেন একটি কমপ্লেক্সের মধ্যে, যারা সিদ্ধা গ্যালাক্সিয়া সম্বন্ধে জানেন, ফুল ফ্লেজেড কমপ্লেক্স একটি, তো সমস্ত মডার্ন অ্যামিনিটিস কিন্তু আপনারা এখানে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন টাওয়ারগুলো ভীষণ সুন্দর, ভেতরে অ্যামিনিটিস সমস্ত কিছু রয়েছে, সুন্দর গার্ডেনিং করা রয়েছে প্রজেক্টের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই প্রজেক্টটি G+11 করে এখানে টাওয়ারগুলো রয়েছে। এটি একদম রাজারহাট মেন রোডের ওপরে রয়েছে, আকাঙ্ক্ষা মোড় থেকে খুব ইজি কানেক্টিভিটির মধ্যে প্রজেক্টটি রয়েছে। তো চলুন আজকে এখানেই একটি আপার ফ্লোরে ভীষণ সুন্দর 3 BHK flat আপনাদের দেখাবো। 3 BHK 3 side open flat রয়েছে এটি। তো এবার আমরা যাব প্রজেক্টের মেন টাওয়ারের দিকে। তো দেখুন আমরা চলে এসেছি একদম এন্ট্রি গেটের সামনে। তো এখান দিয়ে দেখুন এটা হচ্ছে টাওয়ার এন্ট্রান্সটি। তো নিচে রয়েছে সিকিউরিটি কিয়স্ক রয়েছে। তো এখান দিয়ে আমরা ঢুকছি, সামনেই রয়েছে লিফট। তো দুটি এলিভেটর রয়েছে, হাই স্পিড এলিভেটর, এবং দুটি স্টেয়ার কেস রয়েছে। তো চলুন এবার একদম ফ্ল্যাটের সামনে আমরা যাচ্ছি। তো দেখুন আমরা চলে এসেছি একদম ফ্ল্যাটের সামনে, লিফটের থেকে জাস্ট বেরিয়ে আমরা এন্ট্রান্স লবিতে দাঁড়িয়ে রয়েছি। তো এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। তো আমরা ইস্ট থেকে ওয়েস্টের দিকে এন্ট্রি করছি, যেটি বাস্তু প্রেফার্ড। তো দেখুন খুব বড় লিভিং ডাইনিং যে স্পেস আপনারা পাচ্ছেন, ভীষণ সুন্দর লিভিং কাম ডাইনিং এরিয়াটি এখানে দেওয়া রয়েছে। ফুল অফ ন্যাচারাল লাইটস এবং ন্যাচারাল এয়ার কিন্তু ফ্ল্যাটের মধ্যে আপনারা সর্বত্র পাবেন। তো এটি হচ্ছে ব্যালকনি, একটি ব্যালকনি রয়েছে ফ্ল্যাটটির মধ্যে। এদিকটি কিন্তু ফুললি সাউথ রয়েছে, সাউথ ফেসিং। এবং দেখুন বাইরের দিকের ভিউ কিন্তু অসাধারণ, বাইরের দিকের গ্রিন ভিউ পাবেন, যতদূর চোখ যায় কোথাও কিন্তু কোনো রকম অবস্টাকল নেই। তো এটি হচ্ছে ব্যালকনি এবং এর পাশেই রয়েছে কিচেন। দেখুন মডারেটলি যথেষ্ট ভালো স্পেস আপনারা কিচেনের মধ্যে পাচ্ছেন। এল প্যাটার্নের কিচেন স্ল্যাব করা রয়েছে, তো আপনারা নিজেদের পছন্দ মতো মডিউলার কিচেন কিন্তু এখানে করতে পারবেন। তো এবার আমরা যাচ্ছি বেডরুমের দিকে। এটি 3 BHK 3 toilet রয়েছে। তো এটি হচ্ছে কমন ওয়াশরুম। দেখুন কমন টয়লেটের আগে একটি স্পেস দেওয়া রয়েছে, যেটি ড্রেসিং এরিয়া হিসেবে আপনারা বলতে পারেন। তো এই জায়গাতে ওয়াশিং মেশিন রাখার জন্য প্রভিশনও করে দেওয়া রয়েছে। দেখুন নিট অ্যান্ড ক্লিন ডিজাইন আপনারা পাচ্ছেন টয়লেটের মধ্যে। তো এটি স্নানের জায়গাটি কিন্তু সেপারেট করা রয়েছে প্রতিটি টয়লেটে, প্রতিটি ওয়াশরুমে। তো আপনারা চাইলে আলাদা করে কিউবিকেল করে নিতে পারবেন স্নানের জায়গার জন্য। তো এটি হচ্ছে একটি বেডরুম, ভীষণ স্পেশিয়াস বেডরুম আপনারা পাচ্ছেন। অলমোস্ট 14 বাই 11 স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এটি। তো একটি উইন্ডো রয়েছে, দেখুন বড় সাইজের উইন্ডো আপনারা পাচ্ছেন। এদিকটি নর্থের দিক, বাইরের দিকের সুন্দর ভিউ এবং নিচে কিডস প্লে এরিয়া আপনারা এখান থেকে দেখতে পারবেন।
এরপর এখানে পাশাপাশি আরও দুটি বেডরুম রয়েছে। এটি সেকেন্ড বেডরুম, এটির সাইজ যথেষ্ট ভালো, অলমোস্ট 12 বাই 11 স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে। দুটি উইন্ডো এখানে পাচ্ছেন এই বেডরুমের সাথে। এটি মাস্টার বেডরুম হিসাবে আপনারা ইউজ করতে পারেন, কারণ অ্যাটাচ টয়লেট দুটি বেডরুমের সঙ্গে দেওয়া রয়েছে, দুটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট দেওয়া রয়েছে। দেখুন, প্রতিটি উইন্ডো থেকে বাইরের দিকের ভিউ কিন্তু খুব ক্লিয়ার, কোথাও কোনো ভিউ সামনে অবস্ট্রাকশন আপনারা পাবেন না। তো এর সঙ্গে রয়েছে অ্যাটাচ টয়লেট। দেখুন, যথেষ্ট স্পেশিয়াস অ্যাটাচ টয়লেট এখানে প্রোভাইড করা রয়েছে। প্রতিটি ওয়াশরুমেই সেম আপনারা স্নানের জায়গাটি আলাদা করা রয়েছে। এবার আমরা যাচ্ছি থার্ড বেডরুমের দিকে। এর সঙ্গেও রয়েছে আরও একটি অ্যাটাচড ওয়াশরুম। তো এটি 3 নম্বর বেডরুম, অলমোস্ট 10 বাই 11 স্কোয়ার ফিটের এই বেডরুমটি রয়েছে। দেখুন, ফুল ওপেনেবল উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন। বাইরের দিকের ভিউ অসাধারণ ভিউ, গ্রিন ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি সিদ্ধা গ্যালাক্সিয়াতে রয়েছে। যারা রাজারহাটে ফ্ল্যাট খুঁজছেন বা ফ্ল্যাটের জন্য দেখছেন, সিদ্ধা গ্যালাক্সিয়া সম্বন্ধে কম বেশি সকলেই পরিচিত। এটি অত্যন্ত রিনাউড একটি complex with all modern amenities. তো যারা চাইছেন রাজারহাটে একটি কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাট নেওয়ার জন্য, যারা দেখছেন সমস্ত ফেসিলিটি, অ্যামিনিটি, লাক্সারি অ্যামিনিটিস যারা অ্যাভেল করতে চান, তারা ডেফিনেটলি ফ্ল্যাটটি দেখতে পারেন। এটি আকাঙ্ক্ষা মোড় থেকে খুব কাছে, আপকামিং যে নিউ টাউন মেট্রো রয়েছে আকাঙ্ক্ষা মোড়ে, সেখান থেকে অ্যারাউন্ড 2 কিলোমিটারের মধ্যেই এই প্রজেক্টটি রয়েছে, একদম 211 মেন রোডের ওপরে। সামনে দিয়ে বাস থেকে শুরু করে সমস্ত রকম পাবলিক ভেহিকেলই আপনার অ্যাক্সেস করতে পারবেন এবং মার্কেট বাজার যেগুলো লোকালি মার্কেট থাকে সেগুলো আপনার ক্লোজ প্রক্সিমিটির মধ্যে রয়েছে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটি পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও।